আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাতাকপি দিয়ে গরুর মাংস। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আদা বাটা 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে ভালো করে মেখে, আর হলো গরম মশলার গুঁড়া আধা চামচের একটু বেশি দিয়ে ভালো করে মাখবো। আর দিব তেল, রান্নার তেল দিব 1 কাপের মতো। দিয়ে ভালো করে মেখে আমি প্রেশার কুকার দিয়ে চুলায় বসিয়ে দিব। দিব 3টা এলাচ, 2 টুকরো দারচিনি, তেজপাতা, এগুলো সব দিয়ে এখন ভালো করে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। মেখে তারপর চুলায় বসাবো। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আধা কাপের মতো। এখন আমি চুলায় বসিয়ে কিছুক্ষণ কষাবো। যখন আমার মাংস থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে গরম পানি অ্যাড করব। এখন আমি কিছুক্ষণ আবার ঢেকে রাখবো। ঢেকে রাখার পর এখন আমার মাংস থেকে তেল ছেড়ে আসছে, কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। এখানে গরম পানি দিলে কি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, ঠান্ডা পানি দিলে মাংসটা সিদ্ধ হতে চায় না। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে চুলায় বসিয়ে রাখবো। চুলায় বসাবো আমি 10 থেকে 15 মিনিটের মতো। যখন মাংসটা আমার গলে আসবে তখন এই পাতাকপিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এই পাতাকপিগুলো দিয়ে আমি গরুর মাংস রান্না করব।
আমার গরুর মাংসটা অল্প কিছু রান্না হয়ে এসেছে। মাংসটা আমার ভালোভাবে গলে গেছে। এখন আমি পাতাকপিগুলো দিয়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার আঁচটা কম করে ঢেকে রাখবো রান্না হওয়া পর্যন্ত। পাতাকপিগুলো একদম সিদ্ধ হয়ে আসবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে নিব। পাতাকপি দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা একদম বন্ধ করা যাবে না, ঢাকনাটা অল্প কিছু খোলা রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। পাতাকপিটা আমার পুরোপুরি রান্না হয়নি, কিছু পানি আছে। শুকানোর পর যখন তেল ছেড়ে দিবে তখন আমি নামিয়ে নেব। পাতাকপিটা আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে please like, comment and share করে দিবেন। আর কমেন্টে জানাবেন রান্নাগুলো কেমন হচ্ছে। এই গরুর মাংস বাঁধাকপি দিয়ে রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথেও। রুটি দিয়ে ভালো লাগে বেশি, ভাত দিয়েও খেতে পারেন।